আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্স এর মধ্যে কারচুপি ওয়ার্ক করা একটি party Borka নিয়ে। আর আজকের এই প্রোডাক্টে থাকবে দুশো টাকা ডিসকাউন্ট। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতেই দেখিয়ে দিব অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। দেখতে পাচ্ছেন এখানে চারটা করে লাইন আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক করা, যেই স্টোনগুলো প্রত্যেকটাই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর ঝুম ফেব্রিক্সের সাথে তো আপনারা সবাই পরিচিত, এটা মোটামুটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হয় না। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। চারটা করে লাইন এ টু জেড কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত করা থাকবে, যেগুলো প্রত্যেকটাই ম্যানুয়ালি আপনার হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি পেয়ে যাবেন এবং এটার কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে সাথে, যেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হেজাবটা একদমই ফ্রি সাইজের হবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা করে সাইজে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, বাট আজকের এই ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। এই বাজেটে কারচুপি করা এই পার্টি বোরকাগুলো আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। সেক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের টাকা আমরা অগ্রিম নেই না, প্রোডাক্ট হাতে যাবে। যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। হাতে রয়েছে অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলসে চারটা করে কারচুপি লাইন করা থাকবে, ঝুম ফেব্রিক্স হবে। এটা কখনো আয়রন করতে হবে না আপনাদের, যেহেতু এটা পুরোটা ফেব্রিক্স জুড়ে ক্র্যাপ করা। হেজাব থাকবে সেম ফেব্রিক্স এবং হেজাবও থাকবে কারচুপি ওয়ার্ক। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আজকের এই ভিডিওতে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালার, চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন। চারটা করে লাইন থাকবে কারচুপি ওয়ার্কের সাথে হেজাব থাকবে, সবগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা, ডিপ পার্পল কালার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটি কালার, সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক করা থাকবে, হেজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক একটি কালার, এটা হচ্ছে আপনার ব্যঞ্জন কালারটা, চারটা করে লাইন থাকবে, দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে, যেগুলো ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, ঝুম ফেব্রিক্স যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও কিন্তু সেম ডিটেলসে অ্যাভেলেবেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে কারচুপি থাকবে। ঝুম ফেব্রিক্সের উপরে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটা পারচেস করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ মিড কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ মিড কালার, আরো একটি স্ট্যান্ডার্ড এবং খুবই চমৎকার কালার। সেম ডিটেলস এই প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন। এবং এই বাজেটের মধ্যে কিন্তু ঝুম ফেব্রিক্সের আমরা আরো বেশ কয়েকটা কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের প্রোডাক্টগুলোর আপডেট দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।